আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. তো আজকে আমরা চলে আসলাম রিয়াদের ছোট্ট একটি পার্কে। তো পার্কের আশেপাশে অনেক মানুষজন, এখানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই পরিবেশে মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে, তাই আমরা চলে আসলাম মুড়ি মাখা খেতে।
भाई है हमारा इंडियन का भाई है, अभी हमारा पार्टी में ज्वाइन किया। इधर रासेल क्या कहते भाई, तुम्हें एने बोया सीरियल लगिले होता হ্যাঁ ভাই, 7 বছর হয়েছে সইতেছি, এখন আরবি কইতে পারে না।
हम पूरा ना है भाई, हम गेदिम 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 ना। अल्लाह अल्लाह।
শুধু
আরে এ কি কপিলের ছোট ছেলের জন্য ঠান্ডা দরকার।
আজকে আমরা সান্ডার মুড়ি বানাচ্ছি, সান্ডার তেলের,
अच्छा
তো ঠান্ডা কোথায়?
পিওর সান্ডার তেলের, সান্ডা অয়েল,
ঠান্ডা অয়েল।
ঠান্ডা কই?
হ্যাঁ মিক্সিং মুড়ি, সান্ডা হে আড়াই, वो हेटे हेटे आ रहा है।
কিধার? হ্যাঁ तनवीर भाई,
ठीक है।
यस,
कुछ तो बताओ, ऐसे नहीं है, मुंह से बोलना पड़ेगा।
अभी वो इंडिया जो मिसाइल मारा है ना आपको, वो मिसाइल किधर है अभी, किधर रुकते हैं बताओ।
हाँ बताओ।
पॉलिटिक्स नहीं करो, इसको रिकॉर्ड हो जाएगा, फंसेगा। क्या बोल रहे हैं?
দেখছো ক্যামেরা দেখে লুকটা দিছে কি?
আমাদের খেলোয়াড় খেলোয়াড় যখন ডাইরেক্ট পিএস করতে বসে
এ হলো আমাদের সুইট বয়, এ হলো বড় ভাই। আর এটা কেডা?
আর আমারে ভাই S24 ultra gift করছে, গিফট কইরা 10 মিনিট পরে আবার ব্যাগ নিয়ে গেছে।
টেপু।
এটা কোনো কথা ভাই? ভাই এটা কোনো কথা?
শোন, তুই হলো এটা যোগ্য না, এই কারণে তোকে নিয়ে আনা হয়েছে।
ভাই 16 চালাই, 16।
আমরা কি বলতে চাইছি?
তো অনেকক্ষণ কাটাকাটির পর তানভীরের হয়রান হয়ে গেছে। তো আমাকে বলতেছে যে ভাই আমাকে কাইটা দেন। তো আমি অর্থে হাতে থেকে নিয়ে নিলাম, বললাম দে আমাকে দে, তুই এগুলা কাটতে পারবি না, এগুলা হলে আমি কাটা এক্সপার্ট। তো ও আমাকে আর দিল না, কি আর বলবো।
ইংল্যান্ড থেকে আসা পেঁয়াজ, ইংল্যান্ড থেকে আসা পেঁয়াজ, যেটা সরাসরি ইংল্যান্ডে এসে আমাদের এখানে এসে পড়েছে। আপনারা দেখছেন আজকে সান্ডার তেলের মুড়ি।
ওই তেল কই?
হ্যাঁ,
আর দুর্ভাগ্যবশত আমাদের কাছে সান্ডার তেল নেই, তো আমরা কি আর করব, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে সান্ডার তেলের কাজ সারিয়ে নিলাম। আর এদিকে কুচি কুচি করে ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছে, কারণ সান্ডার তেলের অভাব। আজকে আমাদের ধনিয়া পাতা দিয়ে সান্ডার তেলের কাজ সারিয়ে নিতে হবে। এদিকে মাখা প্রায় শেষ হয়ে গেছে।
ভাইয়া সেই স্বাদ।
মধু মধু।
যে শশাটা আছে না, শশা তো অনেক
কি
হ্যাঁ তানভীর ভাই, মাল কিদার?
এই ঠান্ডা তেল, ঠান্ডা তেল, এই যে ঠান্ডা তেল মারতাছি ভাই, এই ঠান্ডা
হ্যাঁ কিদার?
জিল্লু মাল কিদার।
তেল, ঠান্ডা তেল ভাই। আমাদের মতো লাইফ কে এনজয় করতে পারবে।
ভাইয়া মাইজে দাও, টাইম দাও, টাইম দাও না করে।
শুধু তুমি কি ভিডিও বানাও উঠাই এটা পুরি উঠাও।
হ্যাঁ সেই ভাই, ফুটপাত বড়।
155K ফলোয়ার।
সবশেষে মাখামাখি কাটাকাটি শেষ, তো আমাদের খাওয়ার কাজ এখন শুরু হয়ে গেছে। সবাই একসাথে খাওয়া শুরু করছি আমরা। আর এদিকে রাসেল তো পুরো হা করে পুরাটাই মুখে ঢুকাই নিল।
তো আজকের মতো আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো করে রাখুন। অবশ্যই সৌদি আরবের ভালো ভালো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।